দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি কালিয়াকৈর ঐতিহ্যবাহী বাণিজ্য মেলা এবং আমার সঙ্গে রয়েছে অতি কিউট একজন মেয়ে। আমি তার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো তার মতামত। কেমন আছো?
আমি ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম অনয়া পাল অনি।
তুমি কার সাথে এসেছো?
আমি আমার বাবার সাথে, আমার বোনের সাথে, আমার মায়ের সাথে এসেছি।
আচ্ছা, এর আগে কি কখনো মেলায় এসেছো নাকি আজ প্রথম?
আজ প্রথম এসেছি।
মেলায় এসে কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
কি কি কিনেছো?
কিনেছি মার্শমেলো।
এটা ক্যামেরার দিকে দেখাও, কি কিনেছো
মার্শমেলো।
আর কি কি কিনবে?
আর তো কিছু কিনি।
কিছু কিনবে না? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
মেলায় এসে তোমার সবকিছু মিলে কি ভালো লাগছে?
হ্যাঁ।
এরপর কি আরো আসবে?
হ্যাঁ, আস।
আরো আসবে? তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা ওই যে দোকানের পাশে।
কোথায়?
দোকানের পাশে।
দোকানের পাশে। এই দোকানটা কোথায়?
ওই যে নাসিফ আঙ্কেলের উপরে আমাদের বাসা।
একটু জোরে বলো, কোথায়?
ওই যে নাসিফ আঙ্কেলের দোকানের উপরে।
আচ্ছা, তোমার আব্বু তোমাকে কিরকম আদর করে? মারে?
না।
মারে না? আমি শুনলাম তোমাকে মাঝে মাঝে মারে। মারে না?
না।
Okay, thank you very much, ভালো থাকবে। হ্যাঁ, তুমি বলো ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে।